কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। রাত থেকে ভিডিওটা করেছি, আজকে 2-3 দিনকার ভিডিও এখানে আছে। ফাল্গুনি বাবু এখানে ভাত খাচ্ছে, আর ফাল্গুনি রাত্রে খুব একটা কম ভাত খায়। ভিডিওটা একটু ইয়ে করে দেখে নিও, একটু ফুসফুসে কাশি হয়েছে। আর আজকে ভয়েস ওভারটা দিচ্ছি আমি। আমি আজকে ফাল্গুনি বাবা আমি ভীম একাদশী করেছি। আর এই ভিডিওটা যখন করছিলাম তখন আমি বেলের মালা কাটতে বসেছিলাম, খোলা নামাচ্ছিলাম, তখন অনেকটাই রাত্রির হয়ে গেছে, তাও 9:45 মতন বাজে। মানে বৈকাল থেকে বসেছি। এসব জিনিস একটু অনেকক্ষণ করে না বসলে হবে না তোমার দু পয়সা। তারপরে অনেকক্ষণ করে বসতে হবে, আর টাইম করে করে নিয়ে বসলে হবে তোমার দু পয়সা। করতে হবে একটু ধৈর্য ধরে, সব কাজেই ধৈর্য ধরে করলে ভালো। তো আমি এদিকে আমার এদিকে চান টান হয়ে গেছে, রান্না বসিয়েছি, দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। আর ফাল্গুনি বাবা বাড়ি চলে এসেছে। একটা কড়াই অফ আছে, ওই আমি এক গাদা কাচছিলাম, তো ফাল্গুনির বাবা এসে ওই ভাতটা আমি রান্না করলাম, আর তরকারি টরকারিগুলো কেটে দিয়েছে। আর ওই পটলের পাতাটা তোমাদের দেখালাম, ওইটা ফাল্গুনির বাবা ভেজেছে। তো আমি ও চলে আসলো বলে ও যে জালে যায়, ওর চাদর টাদরগুলো থাকে, কাচা হয় না, তখন তো জালে থেকে আসি তখন ওর কাচা হয়ে যায়। তো আমার আর আমাদের এ দেখো প্রথম থেকে যে ভিডিওটা দেখবা, দেখবা যেই খাক সবাই সবাইকে খাইয়ে দেওয়া আছে। আমাদের ফাল্গুনির বাবা যদি খায়, মনীষাকে খাইয়ে দেবে, দেখবা ফাল্গুনিকে খাইয়ে দেবে। আমাদের 3 বছর আগেকার ভিডিও দেখবা, সব খাইয়ে দেবে। তো আমাকে আগে দিত না, তো এই জানিটা এখন আমাকেও বলে যে তুমিও নাও, এরম বলে, আগে দিত না।
এখন তো আবার দেখো হাবলুটা হয়েছে। তো আমাদের এই জিনিসটা আমাদের মধ্যে কিন্তু খুব ভালো আছে, আর আমাদের এই জিনিসটা নিয়েই সবাই আমাদের অগ্রাহ্য করে, মানে খাইয়ে দেয় বলে। ফাল্গুনি বাবা সবাইকে খাইয়ে দেয়, ও খেতে বসলেই ফাল্গুনিকে বলবে আয় খেসে, মনীষা খাই, এখন হাবলুটা খাই। এখন মনীষা কম আসে, হাবলুটাই আসে। ওই দেখো, দেখেছো ফাল্গুনি? অবশ্য আমি আবার এক এক সময় চাওয়াই, ওরা যদি খায়। ও কখন থেকে পাস্তাটা আছে আমি নিজে নিয়ে ওখান থেকে এক চামচ নিয়ে খেয়ে নিলেই হয়, ফাল্গুনি জানতেও পারবে না। কিন্তু ফাল্গুনি খেলে তখন আবার আমি একটু দিয়ে না একটু দিয়ে না করি। যাই হোক, ওগুলো আগের দিনকার ভিডিও, আর আজকের এইটা হলো আজকে আমাদের আজকের ভিডিও। ওই ভীম একাদশী করেছি, আর আমার শ্বশুর মারা গেছে আজকে মনে হয় 42 দিন হলো। তো 41 দিন অবধি আমরা ঘরে মানে আর কি সন্ধে ধুনো দিতাম না, ঠাকুরকে খেতে দেওয়াও হয়নি, মানে ঠাকুর টাকুর খুব একটা ছুতে নাড়তে পেতাম না ঘরের যেগুলো। এখন এক বছর পর্যন্ত এমনি আমরা ঠাকুরের উপোস সেরকম ধারা ঠাকুরের কাজ করতে পারবো না এক বছর পর্যন্ত। আর এক বছর মানে ঘরের ইয়েগুলো পুজো টুজোগুলো এখন দিতে পারবো, এই আচ্ছা গঙ্গা স্নানটা করে যাই। আর গঙ্গা স্নানটা করে গিয়ে আর আজকে ভীম একাদশী আছে, ওইটা করব। তার জন্য খুব একাদশীটা মানে খুব ভালো একাদশী, তার জন্য গঙ্গা স্নানটা করে একটু শুদ্ধ হয়ে যাই। তো আজকে 41, আজকে 42 43 42 দিনই মনে হয় জানো। তো ওই একটু ঠাকুরকে আজকে জল খেতে দেবো। তো সব ফল টল কাটলাম। আর এই ভীম অন্য আমাদের এখন এক বছর একাদশী পালন করতে হবে। তো এক বছর একাদশী এখন আমরা করব। অন্য একাদশীতে ময়দা রুটি এসব সব খেতে আছে। খুব খুসখুসে কাশি হয়েছে, তো ভয়েস ওভারটা না দিলেই নয়। আর এর আগে একটা ভিডিও রেডি করা আছে, মানে এর আগেকার, সেটা অন্য দিন দেবো। আজকে এই ভিডিওটা তোমাদের আগে দিয়ে দিই, তো এইটা দেখে নাও। আর কালকে ওই ভিডিওটা এডিট করে ভয়েস ওভার করে দিয়ে দেবো। তো এই দেখো ধরতে গেলে আজকে নিরধরা উপোসই করলেই হতো আমার, কিন্তু ওই সকালের দিকে একটু গুড় জল এসব খেয়েছিলাম। তো বৈকালে অনেক কাজ করেছি, দিয়ে ভালো লাগছিল না মনটা, দিয়ে একটু খাটের উপর বসেছিলাম। তো ফাল্গুনির বাবা আবার এসে দেখো একটু শুয়ে আছে, কিন্তু ওর আবার জ্বর জ্বর ভাব লাগছে, কিন্তু আজকে আবার রাত্রিরে জালে যেতে হবে ওকে। এবার লোক কম আছে, বলতেও পারছি না যে ওর জ্বর জ্বর ভাব লাগছে। তো সঙ্গে সঙ্গে পয়সা দিলাম, ও ওষুধ কিনে নিয়ে আসলো। ফাল্গুনিকে ফোনটা দিয়ে আসলাম গিয়ে। আমি ওখানে এই দেখো ফাল্গুনি বাবা জালে যাওয়ার জন্য রেডি হয়েছে। ফলমল কেটে দিয়েছিলাম, আজকে সারাদিন ফলই খেয়েছে। তা আমাকে বললো যে এমনি একটা জামা প্যান্ট নিয়েছে, যে জলে নামে জামা প্যান্ট নিয়েছে, আমাকে বললো আর একটা জামা আর একটা প্যান্ট দাও শুকনো। আর ও সেরম ধারা কিছু গায়ে দিতে চায় না, তার জায়গায় আজকে একটা ফুল হাতা বড় গেঞ্জি, আবার ওপর দিয়ে একটা সোয়েটার, আবার একটা চাদর, আবার কান দিয়ে মাফলার সব জড়িয়ে তারপর গেল। আর এখন ও যখন গেল জালে তখন 9টা মতো বাজে। ওই দেখো দেখো সব আশেপাশে আলো জ্বলছে বাড়ি, উনি সন্ধেবেলায় গেল। তো চলো আজকেকার মতো ভিডিওটা এখানেই থাকলো। ভালো থাকো, সুস্থ থাকো।